হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর দুজনে মিলে বেরোবো, তো আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে, কারণ আমার লাস্ট ইউএসজি করাতে হবে, তার জন্য দুজনে যাবো ডাক্তারখানায়। এই যে বর গাড়ি নিয়ে চলে এসছে, এখন গাড়িতে উঠে আমরা রওনা হব। এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের এখানে মাঠে এখন আলু আর সর্ষে এর চাষ হচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগে। তো আমরা বাজারের দিকে চলে এসেছি, অনেকটা দূর যেতে হবে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, কারণ যেখানে যাচ্ছি সেটা প্রায় 1 ঘন্টা মতো লাগবে যেতে। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো অবশেষে আমরা ডক্টর দেখাতে চলে এসেছি, বাট এখানে ডক্টর আজকে আসেনি কোনো প্রবলেমের জন্য, বলেছে কালকে 10টায় আসবে, তার জন্য আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আমরা দুজনে আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বর বললো অনেকদিন ফুচকা খাওয়া হয় না, তাই দুজনে মিলে ফুচকা খেয়ে নিলাম। আর আমার তো ফুচকা খেতে হেভি লাগে। তোমাদের কার কার ফুচকা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার ফুচকা খাওয়া কমপ্লিট, বর এই বিল পে করছে। বিল পে হয়ে যাওয়ার পর আমরা সোজা বাড়ির দিকে রওনা দেব। তো এই যে বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির প্রায় রাস্তায় চলে এসেছি বাড়ির সামনে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে এটা লাইক করে দিও। বাই বাই বন্ধুরা।